স্বপ্নতরী সমাজ কল্যাণ সংস্থার ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে ভিন্নধর্মী আয়োজন। স্বপ্নতরী সমাজ কল্যাণ সংস্থার ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী, সেই সাথে মাহে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে সংগঠনটি। 24 ফেব্রুয়ারি সোমবার সারাদিন নরসিংদী সদর উপজেলার শিলমান্দি ইউনিয়নে সংগঠনের ব্যানারে নানা ধরনের রসাত্মক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে সংগঠনটি। প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ করা হয় বিজয়ীদের মাঝে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে। এছাড়াও সামনে পবিত্র রমজান মাস উপলক্ষে দুস্থ, অসহায় ও নিম্নায়ী মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ আলমগীর হোসেন, তাহেরা আসমত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি মাওলানা আব্দুল বাতেন, সভাপতিত্ব করেন শিবপুর শহীদ আসাদ কলেজের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল হোসেন সরকার ও শিলমান্দি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেলিনা আক্তার সহ ইউনিয়নের বিভিন্ন স্কুলের শিক্ষকবৃন্দ ও এলাকার সুধী সমাজ উপস্থিত ছিলেন। সার্বিকভাবে ক্রীড়া প্রতিযোগিতা ও ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের কার্যক্রম পরিচালনায় ছিল স্বপ্নতরী সমাজ কল্যাণ সংস্থার প্রতিনিধিগণ।